ও ওয়াও, আজকে চলে আসলাম আব্দুল্লাহ বিরিয়ানিতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আজকে সকালে কি কি আইটেম আছে ভাই নাস্তা করার জন্য?
সকালে আপনার খিচুড়ি আছে,
খিচুড়ি শুধু, আর অন্য কোনো আইটেম নাই? আচ্ছা খিচুড়িটা দেখান তো আমার একটু দেখি আজকে আপনাকে এখানের খিচুড়িটা।
অন্য কোনো আইটেম?
তো পুরা গরম গরম দিয়ে ধুমা উঠতেছে ভাই, সাথে এটা আবার গোস দেখা যেতেছে, গোস দিয়েও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, গোস্ত আছে, ডিম আছে,
ও আর যে যেটা দিয়া খায় আর কি।
এই যে ভর্তা।
আচ্ছা আমার ভর্তা দিয়া দেন তো দুইটা খিচুড়ি, দেখি আজকে আপনাকে এই জায়গার খিচুড়িটা ট্রাই করে কীরকম। হ্যাঁ পার্সেল দেন, বাসা নিয়ে যাবো। তো আজকে এই যে চৌরাস্তা চলে আসলাম এই যে এখানে ঘুরতে। তো সকালবেলা আইসা এই যে এখান থেকে খিচুড়ি নিয়ে নিতেছি, খিদা লাগছে তো বাসায় যে আজকে খামো। খিচুড়ির কালারটাও চুজ। ভাই এটা কি পোলাও চলে খিচুড়ি না? ও আচ্ছা, এটাতে কি কি দেওয়া হয়েছে চলে?
এই কর দূরে ভর্তা বানাই
আপনাদের দোকান সকাল কয়টা বাজে খুলেন ভাই?
চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা, কোনো বন্ধ নাই, মানে লোক আছে?
আমগো দোকানে আপনার তেহারি পাবেন চব্বিশ ঘন্টা। যে হপায় আছে মানে রাতেরটা আছে।
ও আচ্ছা, ও মানে অফারটা নাই। এটা কি অক্ষণ আসছে?
এই খিচুড়ি হচ্ছে ছয়টার সময় আর তেহারি হচ্ছে সাড়ে পাঁচটা,
ওরে বাপ রে বাপ। ও আচ্ছা, মানে সারা রাত দোকান খোলা রাখেন।
সাড়ে
আপনাকে দোকানের অ্যাড্রেসটা একটু বইলা দেন, দোকানের অ্যাড্রেসটা একটু বইলা দেন।
হুম কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তা।
ও আচ্ছা, আব্দুল্লাহ বিরিয়ানি না? তো যদি কেউ খাইতে চান চলে আসবেন। আপনাকে এই দোকানের মানে অনেক সুনাম শুনছি, আমার অনেকজনে বলছে যে ভাই।
না, আজকে এই এই একটু আগে মানে খালি হয়েছে সারা রাত। কালকে সন্ধ্যা ছয়টাতে সারা রাত ভর চাপ আছিল। দোকানের অবস্থা দেখেন না, ভিউজ হয়ে গেছে।
ও আচ্ছা, আপনাকে দোকানের বয়স কত ভাই, কত বছর যাবে?
ছত্রিশ বছর।
বাপ রে বাপ, বহুত পুরানা দেখা যায়।